নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, কারণ দু হাজার তেইশ সাল প্রায় শেষ। প্রত্যেকেরই একটা জানার আগ্রহ রয়েছে যে আমার দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। বার্ষিক রাশিফল, যে চারটি প্ল্যানেটকে নিয়ে বার্ষিক রাশিফল করে থাকি সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ শনি, রাহু এবং কেতু। যে সমস্ত প্ল্যানেটের গোচর এক একটা রাশিতে দীর্ঘদিন ধরে হয়ে থাকে সেই সমস্ত প্ল্যানেটকে নিয়েই কিন্তু আমরা বার্ষিক রাশিফল করে থাকি। রাশিতেই বসে রয়েছেন গ্রহরাজ শনি, দু হাজার চব্বিশ সাল পুরোই থাকবেন, কোনো রাশি পরিবর্তন নেই। দ্বিতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। রাহু কেতুরও কিন্তু কোনো গোচর পরিবর্তন নেই। এবং তৃতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, মে মাসে গোচর পরিবর্তন করছেন, অর্থাৎ তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে গমন করবেন। এবং বছরের শুরুতে রবি, বুধ, মঙ্গল থাকছেন একাদশ ভাবের উপরে এবং শুক্র থাকছেন দশম ভাবের উপরে। নবমপতি এবং চতুর্থপতি শুক্র অর্থাৎ ভাগ্যপতি, তিনি সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত রাশিতে থাকছেন, অর্থাৎ ভাগ্যপতি রাশিতে থাকছেন। ভাগ্য আপনাদের সহায় হবে, যে কোনো কাজে আপনারা সাকসেস পাবেন। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, যেমন শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এই জাতীয় কর্মের ক্ষেত্রে বা কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই শুভ ফল কিন্তু পাবেন। শুক্র একত্রিশে মার্চ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত নবমপতি এবং চতুর্থপতি তিনি দ্বিতীয়ভাবে গমন করবেন, তুঙ্গ ক্ষেত্রে তুঙ্গস্থ অবস্থায় থাকবেন। দ্বিতীয় ভাব আমাদের অর্থের জায়গা, আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে, কারণ শুক্র দ্বিতীয় ভাবে থাকছেন। ভাগ্যপতি তিনি দ্বিতীয় ভাবে, অর্থাৎ ভাগ্য আপনাদের সহায় হবে। যে যা কর্ম করেন, কোনো শৌখিন প্রোডাক্টের ব্যবসা করেন, গাড়ির ব্যবসা করেন, কসমেটিক্সের দোকান রয়েছে, যে কোনো বিউটি পার্লার রয়েছে, যে কোনো শৌখিন কাজে আপনাদের কিন্তু ডেভেলপমেন্ট বা ইনকাম কিন্তু বাড়বে। সপ্তমপতি রবি পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার দ্বাদশ ভাবে থাকবেন।
পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত পার্টনারের সাথে মনোমালিন্য হতে পারে, মতবিরোধ হতে পারে, দুজনের অ্যাডজাস্টমেন্টের অভাব হতে পারে। তাই এই সময়টা আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ পর্যন্ত সপ্তমপতি অর্থাৎ কেন্দ্রপতি তিনি রাশিতে যাবেন। আপনাদের মধ্যে রাগ, জেদ এইগুলো বৃদ্ধি পাবে। রাগ জেদ আপনাদের কমাতে হবে। এবং যেহেতু সপ্তমপতি তিনি রাশির উপরে যাচ্ছেন, যারা ব্যবসা করছেন ব্যবসায় আপনাদের ডেভেলপমেন্ট বাড়বে, ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি পাবে। যারা ফার্নিচারের কাজ করেন, গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন, ডিফেন্স লাইনে রয়েছেন, তারা কিন্তু শুভ ফল পাবেন। চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত রবি তুঙ্গ ক্ষেত্রে অর্থাৎ তৃতীয়ভাবে তিনি তুঙ্গস্থ অবস্থায় থাকবেন। তাই সেই সময়ে রবি যদি জন্মছকে শুভ অবস্থানে থাকেন, যারা ব্যবসা করছেন ব্যবসায় আপনাদের প্রচুর ডেভেলপমেন্ট উন্নতি বৃদ্ধি পাবে। ব্যবসার কারণে ছোটখাটো ভ্রমণ হতে পারে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই চেষ্টা করুন, কারণ রবি তুঙ্গ ক্ষেত্রে থাকবেন। জন্মছকে যদি শুভ প্ল্যানেটের দশা চলে তাহলে অবশ্যই আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় বৃদ্ধি পাবে। পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর রবি স্বক্ষেত্রে অর্থাৎ সপ্তম ভাবে থাকবেন। পার্টনারের মধ্যে ইগো, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং ব্যবসায় ও ডেভেলপমেন্ট কিন্তু আপনাদের হবে, কারণ কেন্দ্রস্থানে অর্থাৎ সপ্তমপতি সপ্তম ভাবে থাকবেন। যারা ব্যবসা করছেন ব্যবসায় কিন্তু লাভবান হবেন। যে সময়গুলো আমি বললাম সেই সময়গুলোতে কিন্তু আপনাদের অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, শুভ ফল পাবেন। এবারে দেখব শনিদেব। শনিদেব রাশিতেই বসে রয়েছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলছে। জন্মরাশি চক্রে যদি শনি শুভ অবস্থানে থাকেন তাহলে তো কোনো অসুবিধেই নেই, আপনারা ভালো ফল পাবেন। জন্মরাশি চক্রে যদি শনি অশুভ অবস্থানে থাকেন বা অশুভ গ্রহের দশা চলে তাহলে এই সাড়ে সাতিতে আপনাদের কিন্তু অনেকটাই নেগেটিভ এফেক্ট আপনারা পাবেন। অলসতা আসবে, একটা কাজ আজকে নয় কালকে করব, এই যে টেন্ডেন্সি মাথা থেকে কিন্তু উড়িয়ে দিতে হবে। যেহেতু শনিদেব রাশিতেই বসে রয়েছেন, তাই আপনাদের যারা লোহা রিলেটেড কর্ম করেন, কোনো কারখানা রয়েছে, খনিজ দ্রব্যের ব্যবসা করেন, পেট্রোল পাম্প রয়েছে বা পেট্রোল পাম্পে কর্ম করেন, গ্যাসের কাজ করেন, তারা কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। শনিদেব অবশ্যই শুভ ফল কিন্তু আপনাদেরকে প্রদান করবেন। এবং জুলাই মাসে শনিদেব কিন্তু বক্রি হচ্ছেন। শনিদেব যখনই বক্রি হবেন তিনি দ্বাদশ ভাবের ফলটা দেবেন। আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু হতে পারে, কর্মের জন্য আপনাদেরকে বাইরে যেতে হতে পারে, কোনো ট্যুর হতে পারে। অলসতা আপনাদের বৃদ্ধি পেতে পারে, অলসতাকে আপনাদেরকে কাটাতে হবে এবং জয়েন্ট পেন বা হাড়ে চোট আঘাত কিন্তু লাগতে পারে যদি জন্মছকে শনি অশুভ অবস্থানে থাকেন। যেহেতু শনির সাড়ে সাতিও চলছে, রাহু দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। দ্বিতীয় ভাব আমাদের বাকশক্তির জায়গা, দ্বিতীয় ভাব আমাদের অর্থের জায়গা। রাহু যেহেতু দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন, তাই আপনাদেরকে কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে, কারণ দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের বাকশক্তির জায়গা। এমন কিছু কথা বললেন তার জন্য শত্রুতা বৃদ্ধি পেয়ে যাবে, শত্রু অ্যাক্টিভ হয়ে যেতে পারে এবং কোনো ইলিগেল কর্মের দ্বারা অর্থ উপার্জন কিন্তু করবেন না, কারণ দ্বিতীয় ভাব আমাদের অর্থেরও জায়গা। তাই দ্বিতীয় ভাবের উপরে রাহু বসে থাকলে ইলিগেল কর্মে যুক্ত হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট বজায় রাখুন, পরিবারের সাথে ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন জন্ম রাশিচক্রে যদি রাহু অশুভ অবস্থানে থাকেন। অষ্টম ভাবের উপরে কেতু বসে রয়েছেন। কেতু আমাদের ডিপ নলেজ দিয়ে থাকেন। সেই ডিপ নলেজ যে যে বিষয়ে অধ্যয়ন করছেন আপনাদের মধ্যে ডিপ নলেজ কিন্তু বাড়বে, কিন্তু একটু অ্যালার্জি রিলেটেড প্রবলেমে আপনাদের ভুগতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি বৃহস্পতি তৃতীয় ভাবের উপরে রয়েছেন। দ্বিতীয় পতি এবং একাদশপতি তিনি তৃতীয় ভাবের উপরে রয়েছেন। তৃতীয় ভাবে সেভাবে শুভ ফল কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রদান করেন না, কিন্তু দেবগুরু বৃহস্পতি মে মাসে চতুর্থ ভাবে অর্থাৎ কেন্দ্রস্থানে গমন করছেন। যখনই তিনি কেন্দ্রস্থানে গমন করবেন, আপনার একাদশপতি এবং দ্বিতীয় পতি তিনি চতুর্থভাবে কেন্দ্রস্থানে, যে কোনো কাজে আপনাদের সফলতা আসবে, আয় বৃদ্ধি হবে। চতুর্থভাবে বসে তিনি দশম ভাবকে দেখছেন, অষ্টম ভাবকে দেখছেন এবং দ্বাদশ ভাবকে দেখবেন। খরচের জায়গা কিছুটা বৃদ্ধি পাবে, কিন্তু বিদেশ যাত্রার যোগ, যারা বিদেশে যেতে চাইছেন তাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু প্রবল মাত্রায় বাড়বে। দশম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি এগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। কি করবেন, কি করলে আরো বেশি ভালো থাকতে পারবেন? দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন, প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।